সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী আমার লাইভ প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন এবং যারা বিদেশগামী প্রবাসী আছে আমার সামনে, যারা বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট, টিকিট, visa নিয়ে আমার সামনে উপস্থিত আছেন এবং এই প্রোগ্রাম যারা দেখছেন, আমি মেহেরমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার বিদেশগামী সকল প্রবাসীকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। এটা হলো আমার প্রতি মুহূর্তের স্লোগান। সেই স্লোগানকে সাথে রেখে আপনাদেরকে দক্ষ করে সৌদি আরবের মতো জায়গায়ও কফি শপ রেস্টুরেন্ট যাবেন, সেই কফি শপ রেস্টুরেন্টে আমি আপনাদেরকে কর্মটা দক্ষতা করে, অর্থাৎ আপনারা যদি দক্ষ হয়ে কাজ না শিখতেন, আপনারা যদি ওই কাজটার উপর দক্ষ স্কিল না হতেন, আপনারা হয়তো কফি শপ রেস্টুরেন্ট যেতে পারবেন, কিন্তু দিন শেষে আপনার সার্টিফিকেট নাই, আপনার কাজের ভিডিও নাই, আপনাকে কাজ দেওয়াটা আমার জন্য কষ্ট হয়ে যাবে। যখন একটা কর্মীর কাজের বেসিক ভিডিও থাকে, যখন তার একটা সার্টিফিকেট থাকে, তার স্যালারিটা যখন 1400 এবং 1500 থেকে 1600 থেকে, এটা ডিপেন্ড করে আউটলেটের উপর শুরু হয়, সেই কর্মী ডে বাই ডে স্যালারি বাড়তে থাকে। গত বছর যাদেরকে কফি শপে পাঠিয়েছি, এই বছর কি তারা সেই 1400 স্যালারি 1500 স্যালারিতে আছে? এই বছর তাদের স্যালারি হয়ে গেছে 2200, 2300, 2400, 2500। অর্থাৎ একটা কর্মীর যদি দক্ষতা থাকে, কর্মীর যদি যোগ্যতা থাকে, তাহলে সেই কর্মীকে বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে সৌদি আরব যাচ্ছে, সবচাইতে পোস্ট জব, সবচাইতে চমৎকার জব এবং সবচেয়ে ভালো জব হচ্ছে কফি শপ। কিন্তু সেই কফি শপে যাওয়ার জন্য আমার যেমন কর্মী নির্বাচনের ক্ষেত্রে ভালো করে দেখে শুনে বুঝে করতে হবে, ঠিক যে কর্মী যাবে সেই কর্মীকে জানতে হবে কফি শপে যেতে হলে কি কি যোগ্যতা থাকলে একজন কর্মী কফি শপে যেতে পারে। আমি এই বিষয়গুলো আজকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে আমি প্র্যাকটিক্যাল প্রতিদিন যে সমস্ত কর্মী বিদেশে যায়, আমার দুটো চ্যানেল আছে, একটা হলো Sazzad travel and tours blog, আরেকটা হচ্ছে প্রবাসী সময় নিউজ। এই দুইটা চ্যানেলে আমি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, প্রতিদিন যারা যাচ্ছে, আপনারা সৌদি আরব যাচ্ছেন, যখন যে দেশের কাজ সরকারি বৈধভাবে থাকে, অর্থাৎ আপনাকে যেতে হলে তো একটা বৈধ কন্ট্রাক্টের মাধ্যমে যেতে হবে, তাই না? এর মধ্যে কর্মীদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি যে এই কর্মীর যোগ্যতাটা কি এবং এই কর্মী কোন কোম্পানিতে যেতে পারবে, কোন কোম্পানিতে যেতে পারবে না। আমি প্রিয় বিদেশগামী প্রবাসী একটা বিষয়, এই যে সোশ্যাল মিডিয়াতে এসে কর্মীদেরকে ব্রিফ করি, নার্সিং করি, বোঝাতে চাই, এটা বোঝাতে চাই না যে আমি খুব বেশি পাঠাচ্ছি, খুব ভালো আছি, আমার এজেন্সি খুব ভালো, আপনারা আমার কাছে আসেন বিদেশ পাঠাবো। আমি এটাই বোঝাতে চাই, একজন কর্মী বিদেশ যাবে, সেই কর্মীর কি যোগ্যতা থাকতে হবে এবং কর্মীর কতখানি পড়াশোনা থাকা দরকার, বডি স্ট্রাকচার থাকা দরকার, কে কোন কাজে যেতে পারবে। অর্থাৎ আপনারা কোথায় যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, বারিস্তা কফি শপে যাচ্ছেন। এখন বারিস্তা কফি শপে যাচ্ছেন কেন? এই কোম্পানিতে আপনি বারিস্তা কফি শপে যাচ্ছেন, এখানে একজন কর্মী ছাড়া আপনার এখানে বারিস্তার উপর কোর্স করেছেন? কে কে করেছেন? আপনি করেছেন, আপনি করেছেন, আপনি করেছেন, ও করেছে, আপনি করেন নাই। একজন কোর্স করে নাই, কিন্তু কোর্স করে নাই, উনি করে গেলে অনেক বেটার হতো। বাকি তিনজন কোর্স করেছেন, কিন্তু তিনজন কোর্স করেছেন, একজন কোর্স করেছে, তাকে নিয়ে আমার ভয়। বলেন তো ভয় কেন? ভয়টা এই কারণে যে এই কর্মীর লেখাপড়ার যোগ্যতা যথেষ্ট কম রয়েছে, বডি স্ট্রাকচার আপনাদের মতো এত সুদর্শন না, মানে দুই দিক থেকেই সে মাইনাস মাইনাস মাইনাস। অর্থাৎ একজন কর্মীকে সৌদি আরবের মতো জায়গায় যেতে হলে ভাবার এরকম কাজ মানে কারণ নাই যে আপনি আমাকে টাকা দিবেন, টাকার বিনিময়ে ভিসা কিনে যাবেন, আমাকে এজেন্সি কফি শপে পাঠিয়ে দিবে। নো, এটা কখনোই হতে পারে না। একজন কর্মীকে যেতে হলে তার body structure smart, English basic জানা এবং ওই দেশে কফি শপে কাজ করার মতো একটা ম্যানার ভদ্রতা জানা একজন কর্মীর খুব জরুরি। ম্যানার ভদ্রতা কেন জানা জরুরি? একজন কর্মী যদি ম্যানার ভদ্রতা শিখে না যায়, বেসিক ইংলিশ শিখে না যায়, সে গিয়ে ওখানে অবশ্যই কোনো কিছুই সঠিকভাবে করতে পারবে না। তার কাছে সব এলোমেলো লাগবে, কারণ তাকে নিশ্চয়ই প্রাথমিক অবস্থায় সেখানে বাংলায় বলবে না, আরবিতেও বলবে না, কারণ ওইখানে যারা কফি শপগুলোতে আছে, বাংলাদেশেও গুলশান, বনানী, ধানমন্ডি যেখানে দেখবেন, এখানেও যারা ছেলেপেলে জব করে আছে, দেখবেন যে অনেক আপনাদের মতো এরকম কালো শার্ট, সাদা শার্ট, কালো প্যান্ট এবং খুব স্মার্টলি দেখবেন আপনাকে এসে, আপনাকে যখন কোনো কফি শপের অর্ডার দিচ্ছে, কফি অর্ডার নিচ্ছেন, আপনাকে কি ম্যানারটা, তার কি বডি ল্যাঙ্গুয়েজটা কি চমৎকার না? খেয়েছেন কখনো ব্র্যান্ড শপে? আপনি গুলশান বনানীর ব্র্যান্ড শপে যে ছেলেগুলো কফি শপে জব করে দেখবেন অত্যন্ত চমৎকার বডি ল্যাঙ্গুয়েজ। এই বডি ল্যাঙ্গুয়েজ শুধু দেশে থাকলে, শুধু দেশে নয়, এটা বিদেশে আরো বেশি ফলো আপ করে। আপনাকে হ্যান্ড গ্লাভস পরতে হবে, মাস্ক পরতে হবে, হাইজিনিক মেনটেন করতে হবে, আপনার মুখে ব্যাড স্মেল আসা যাবে না, সিগারেট খাওয়া যাবে না, আপনার বেসিক স্ট্রাকচারের মধ্যে কথার মধ্যে পরিবর্তন আসতে হবে। সৌদি আরব যাচ্ছেন বলেই কি আপনি সে দেশে একদম কামলা দিতে যাচ্ছেন? শুধু সৌদি আরবে যা মাজরার কাজ আর কনস্ট্রাকশন ক্লিনার কাজ, তার কোনো কাজ নাই, IT sector নাই, হোটেল নাই, কফি শপ নাই, আছে না? আমি আপনাদেরকে নিয়ে কেন বোঝাতে চাচ্ছি, আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত?
আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা কমপ্লিট করছি, ইন্টার কমপ্লিট করছি।
Very good. দেখেন, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার কোর্স করে সে ব্যারিস্তার উপর ট্রেনিং করেছেন নিশ্চয়ই, ট্রেনিং করে সৌদি আরব যাচ্ছে। এটাকে বলে একটা বেসিক নলেজ। এটাই বাস্তবতা। আপনি এই যোগ্যতা আছেন বলেই আপনি আমার মাধ্যমে যেতে পারছেন। আমি কি এখানে কোনো মানে এমন কোনো কর্মী পাঠাচ্ছি যে আপনার মধ্যে যোগ্যতা নাই? আপনি তো প্রত্যেকের মধ্যে যোগ্যতা আছে, মাশাআল্লাহ, প্রত্যেকে দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট। আপনারা যাচ্ছেন, যে যাওয়াটা, যে কাজটা আপনার জানা দরকার সেটা জেনে শুনে বুঝেই যাচ্ছেন। অর্থাৎ আমি একটা জিনিস স্পষ্ট বোঝাতে চাই, যারা কফি শপে যাবেন, যারা অনার্স পাস, মাস্টার্স পাস, সর্বনিম্ন এসএসসি পাস, অন্তত এসএসসি পাস হলেও আছে, তার কফি শপের বিষয় গিয়ে কোনো প্রকার হ্যাসেলে পড়তে হবে না।
একটা এজেন্সি যদি কর্মীর যোগ্যতা না থাকে, সেই কর্মীকে যদি কফি শপের বিষয় পাঠায়, ক্লাস 5 পাস করেছে, পড়াশোনা করে নাই, শতভাগ সে কর্মী সেখানে সে কাজ পারবে না, হবে না। কারণ ভিসার যোগ্যতার উপর ভিসার টাকা দিয়ে কিনে সৌদি আরবে ওই ভিসার উপর কাজ পাবে। আপনার যোগ্যতা থাকলে আপনি কাজ পাবেন। আপনি যদি একটা ব্র্যান্ড শপ না চালাইতে পারেন, আপনি যদি অর্ডার বাই সাপ্লাই না করতে পারেন, আপনাকে যদি একটা অশিক্ষিত লোককে বুঝে please give me in one cup American espresso, যদি এটা প্রশ্ন করে, ও তো হা করে তাকিয়ে থাকবে, বুঝবে কি বললো আমাকে, হোয়াটস your name জিজ্ঞেস করলো আরে, বা একটা সময় ওকে টিপসই দিবে, ও চিন্তা করবে যে ওই যে টিপস দিছে, ওকে প্লিজ টেক it, ওটা বলছে, ও চিন্তা করছে ওটা আমার বিল দিছে, ও তো নিয়ে কাউন্টারে দিবে, ক্যাশে দিবে। অর্থাৎ কিছু কফি শপ আছে যেখানে সৌদিয়ানরাও কফি পান করে না, ইউরোপিয়ান, আমেরিকান এরা এসে কফি পান করে, because ওই কফিগুলো খুব ব্র্যান্ড। ওই ব্র্যান্ডের জায়গায় কফি প্রেজেন্টেশন করতে আপনার মধ্যে একটা ব্র্যান্ডের যোগ্যতা থাকতে হবে। ক্লিয়ার? আমি গত 2 বছরে এই কফি শপের ভিসায় কমপক্ষে না হলেও মিনিমাম 2000 কর্মী পাঠিয়েছি। এবং এই যে আমার অফিসে আসতেছেন, কোনো কমপ্লেন, কোনো কাহিনী, কাম নাই, খানা নাই, কফি শপে দিয়েছে কর্মী না কনস্ট্রাকশন দিয়েছে, এই ধরনের কোনো কমপ্লেন খুঁজে পাবেন না, সুযোগ নাই। অর্থাৎ তার কমপ্লেন খুঁজে পাবেন যে দেখবেন যাকে আমি ওই যে ও অল্প শিক্ষিত, তার কমপ্লেন দেখবেন, হ্যাঁ বলছে মানে কোনো লেখাপড়া নাই, আমিও কিভাবে ভিসা লাগছে, যেভাবেই হোক ওই কর্মী নিয়ে আমার বিদেশে বিপদ হবেই, এবং বিপদ মানে ওই কর্মী বিদেশে থাকাই মুশকিল। বুঝাইতে পারছি? তো যে কারণে কর্মীর শতভাগ। আপনি কোথা থেকে আসছেন? লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর বাড়ি, আপনার বাড়ি সুনামগঞ্জ, আপনার বাড়ি নরসিংদী। অর্থাৎ লক্ষ্মীপুর, নরসিংদী, সুনামগঞ্জ, যে যেখান থেকে আসছেন, আমি আজকে যে জিনিসটি স্পষ্ট আপনাদেরকে বোঝাতে চাই, 1400 বেতন পাবেন, 12 ঘন্টা ডিউটি হবে। আপনি ভালো তো আপনার জগৎ ভালো, আপনি খারাপ সারা দুনিয়াই খারাপ। আপনার ভালোটা হচ্ছে আপনার ম্যানার, আপনার আইন মানা, ডিসিপ্লিন মানা, কাজ করা। আমি কাজ করার জন্য আপনাদেরকে পাঠাচ্ছি, আমি ডিউটি চেঞ্জ করার জন্য নয়, এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ দেওয়ার জন্য নয়। অর্থাৎ এই ধরনের কোনো কাজ সেখানে করা যাবে না, সিগারেট খাওয়া যাবে না, সেখানে যে কোনো প্রকার টিকটক বানানো যাবে না, সেখানে ডিউটির বেলায় কোনো অবহেলা করা যাবে না। ক্লিয়ার? এই ক্ষেত্রে যদি কোনো প্রকার অবহেলা করেন, সেখানে যে সঠিকভাবে কাজ না করেন, আর আপনার পড়াশোনা যেহেতু যোগ্যতা খুবই কম, নগণ্য, আপনাকে যে কাজ দিবে ক্লিনার হোক আর যেই হোক, আপনাকে সেখানে গিয়ে শতভাগ কাজ করতে হবে। ক্লিয়ার? আমি আপনার ভিসাটা যদি বুঝতে পারতাম যে আগে যে আপনি পড়াশোনা এই অবস্থা, আমি আপনার ভিসাই ক্যান্সেল করে দিতাম। তো ফ্লাইটের দিন ছাড়া তো দেখতে পারি না, বাকি তিনজন নিয়ে কিন্তু আমার কোনো কথা নাই। আপনার সাইজও, অর্থাৎ আপনাকে যে কাজ দিবে আপনার যোগ্যতা অনুযায়ী সে কাজই করতে হবে, কোনো কমপ্লেন করা চলবে না। ওকে, এটা মাথায় রেখে আপনি আরবি জানেন, আরবি পড়তেও লিখতে জানেন, আরবিতে যদি কথা বলতে পারেন, ম্যানেজ করতে পারেন, ম্যানেজ করে নেবেন। ক্লিয়ার? এটা মাথায় রেখে করবেন। যেহেতু বলছেন স্যার আমি আরবি জানি, লিখতে পারি, পড়তে পারি আরবিতে, আমি ফতোরা দেখলে বুঝতে পারবো যে এটা কি অবস্থা, এইটা একটা প্লাস আপনার জন্য আছে অন্যদের চাইতে।
আপনি আরব কান্ট্রিতে থেকে গেছেন, ওটা আরো গজব। আরব কান্ট্রিতে থেকে আসছেন ওটা ভালো কথা না, ওটা আরো গজব। তার মানে আপনি 2 বছর থেকে ফুল থেকে আসেন নাই, আপনি অসম্পূর্ণভাবে দেশে আসছেন। দেশে আসছেন মানে কি, আপনি 2 বছর কেন থেকে আসেন? আপনার তো সেখানে 20 বছর থাকার কথা। 2 বছর থেকে আসছেন, তার মানে আপনার কোম্পানি ভালো পড়ে নাই অথবা কোনো না কোনো প্রবলেমের কারণে আপনি দেশে চলে আসছেন। যদি আরবিয়ানরা বুঝতে পারে আপনার পুরান লোক, তাহলে তো ওটা আরো গজব। পুরান লোক কোনো পজিটিভ সাইন না, পুরান লোক নেগেটিভ সাইন। পুরান লোকদেরকে আরবিরা পছন্দ করে না, নতুনদের যেভাবে খাটাইতে পারে, গড়ে তুলতে পারে কেদা মাটির মতো, পুরান লোকের পারে না। অর্থাৎ চোখ কান নাক মুখ আগে খুলে দিছে, ওটা কিন্তু আপনার মাইনাস। দরকারও নাই বলার যে আমি 2 বছর থেকে আসছি। ক্লিয়ার? নিজে বুঝি না বলে নতুন করে যা শেখা দরকার, যারা ব্যারাস্তার কাজ শিখে যাচ্ছেন ব্যারাস্তাতে যাচ্ছেন, আর যারা কাজ শিখেন নাই, আপনি ব্যারাস্তা শিখেন নাই, তার মানে আপনাকে তো ব্যারাস্তা দিবে না, রেস্টুরেন্টেই দিবে। Restaurant, burger shop, pizza shop, coffee shop, shawarma house, যে যে আউটলেটের জন্য যোগ্যতা সম্পন্ন হবেন, আমার সবগুলো একই রিলেটেড কাজ আমরা সেখানে দিব। অনেকে আবার বলে স্যার সাপ্লাই দিতেছে নাকি, বেঁচে দিতেছে নাকি, উনি ওই দেশের ভিসা হলে তো ওই কফি শপের ভিসা তো ওই কফি শপের নামই তো থাকতে হইব, কফি শপ পেশা থাকবো। এটা আমাদের দেশের মানুষের অজ্ঞতা, না বোঝা কারণে আমাদের দেশের কর্মীরা একটা সিস্টেমই জানে না যে ওই দেশের আপনাদের প্রত্যেকের ভিসার পেশা তো লুডানোর, ঠিক আপনারা কি যে সেখানে লুডানোর কাজ করবেন নাকি? ভিসা উঠানোর স্বার্থে একটা কোম্পানি যে কোনো পেশা দিয়েই কর্মীর ভিসা উঠাতে পারে। কর্মটা হচ্ছে আপনি কি কাজ শিখে যাচ্ছেন, আপনি এখন একটা কন্ট্রাক্ট ফাইলে সাইন করবেন, অর্থাৎ কন্ট্রাক্ট ফাইলে যা থাকবে আপনাকে সেটাই মেনে নিতে হবে। ক্লিয়ার? আপনি এখন কত বেতন, কি কাজ করতে যাচ্ছেন, এটা একটা কন্ট্রাক্ট ফাইল আছে না, আরবিতেও আছে, বাংলায়ও আছে, বুঝে শুনে সাইন করবেন। সাইন করে তারপর সেই দেশে যাবেন, সেই দেশে গেলে আপনার কাজটা শতভাগ সেই কাজটাই হবে। বুঝাইতে পারছি? হ্যাঁ, তো সেখানে যে কাজ করবেন কোনো প্রকার ইলিগাল কাজের সাথে সংযুক্ত থাকবেন না। এবং আমি যারা সৌদি আরবে যাবেন, যারা এখন তার মানে কি যারা লেখাপড়া জানে না, যাদের বয়সটা 30-এর ঊর্ধ্বে, তারা কি যাবে না? যাবে। তারা ক্যাটারিং কোম্পানি আছে, বুবা, লেখাপড়া দরকার নাই, তারা ক্লিনার আছে, মেনটেনেন্স লেবার আছে, জেনারেল ওয়ার্কার আছে, তারা সেখানে যাবে। আপনাদের যাওয়াটা, অর্থাৎ আমি আরেকটা বিষয় বলতে চাই যে গত 2 বছর যাবৎ মানুষ ইউরোপে না যেতে পেরে একদম মানে পাগল পাগল হয়ে গেছে। ইউরোপের জন্য ঘুরে অমুক এজেন্সিতে 1 লাখ, অমুক এজেন্সি 2 লাখ, অমুক এজেন্সি, অর্থাৎ সে এখন বুঝতে মানে মেন্টাল ফ্রাস্ট্রেশনে পড়ে যে এখন তার বিদেশ যাওয়াটা জরুরি, তার লাকে ফেভারও করতেছে না, রিজেকশন খাচ্ছে। এই সকল কর্মী যারা লেখাপড়া জানে, স্মার্ট আছেন, আমি মনে করি সৌদি আরবের মতো জায়গায়ও তার লক্ষ টাকা কামানো সম্ভব, যদি সে একটা কোর্স করে, যদি তার লেখাপড়ার যোগ্যতা থাকে, বয়সটা যদি সঠিক থাকে, এটা যেতে পারে। এবং গেলে এটা ইউরোপে যাওয়ার যে সকল প্রবাসী রিজেকশন খেয়েছেন, শতভাগ কোনো জায়গায় পাচ্ছেন না, 1 থেকে 1.5 মাস আপনাদের সময় লেগেছে, 1 থেকে 1.5 বছরও কর্মী ইউরোপ যেতে পারছে না, 2 বছর, 3 বছর, 4 বছর, এবং অর্থও 4-5 লাখ নষ্ট করে ফেলছে, বারবার রিজেকশন খাচ্ছে, হচ্ছে না। তো সেই সকল বিদেশগামী প্রবাসীদের বলবো, দক্ষ হয়ে একটা ভালো স্কিল হয়ে সৌদি আরবের মতো জায়গায় অল্প সময়ে গিয়ে নিজের জন্য কিছু করতে পারেন নাই, পরিবারের জন্য একটা সাপোর্ট দরকার, তাদের মধ্যপ্রাচ্যে চলে যাওয়া দরকার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে এই তথ্যভিত্তিক তথ্য থাকলে আমি তথ্য দিয়ে থাকবো। সেই সাথে প্রত্যেকের পাসপোর্ট, টিকিট, visa আমি কন্ট্রাক্ট ফাইল বুঝিয়ে দিচ্ছি।
এবং যার যার পাসপোর্ট টিকিট। রাশিদ হাসান, আপনি আপনার পাসপোর্ট টিকিট, visa এবং সরকারি বিএমইটি স্মার্ট কার্ড এখানে আছে। সঠিক সময় এয়ারপোর্ট চলে যাবেন এবং যেভাবে যা করা দরকার সেভাবে করবেন। এখানে আছেন হলো আইনাল হক। আইনাল হক, আপনি আপনার পাসপোর্ট টিকিট এখানে আছে, আপনি আপনার পাসপোর্ট টিকিট বুঝে নেন। এখানে আছে হলো শফিকুল ইসলাম সাগর, আপনি আপনি আপনার পাসপোর্ট টিকিটটা বুঝে নেবেন। এবং এখানে আছে হলো সর্বশেষ এমডি শাহিন আলম। শাহিন আলম সাহেব, আপনি ওদের যারা যারা আছেন প্রত্যেকটা জিনিস ভালো করে আপনারা এয়ারপোর্টে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আগে থাকবেন এবং সঠিকভাবে সেখানে গিয়ে মোবাইলের মধ্যে স্মার্টফোন নিয়ে যাবেন, নেমে এয়ারপোর্ট থেকে সিম নেবেন, মোবাইল ফোনের মধ্যে অনলাইনিং যে কাজগুলো আছে, আকসার, আকামা, কুয়া। ও আরেকটা সর্বশেষ কথা বলে দিই, সৌদি আরবে ঢোকার সাথে সাথে 3 মাসের আকামা হয়, ঢোকার সাথে সাথেই উইদিন 3 ডেজের মধ্যেই হয়। 3 মাস পরে এটা আবার 12 মাসের আকামা হয়। 3 মাস শেষ হয়ে যাওয়ার পরে যদি আপনার স্পন্সর যে আউটলেটে ডিউটি করছেন সে কখনো কখনো আকামাটা এক্সটেনশন করতে 2-3 মাস লেট করে ফেলে, কিন্তু জরিমানা আপনার না। ওটা একদিন লেট করলেও 500 দিতে হবে, আপনি 3 মাস লেট করলেও ওই মালিককে 500 রিয়ালি জরিমানা দিতে হবে। এটা জানা খুব, ওটার অস্থির হওয়ার কারণ নাই, ওটা আপনার স্পন্সর ম্যানেজমেন্ট যখন দরকার করে আপনার হাতে পৌঁছে দিবে। এখন 3 মাসের আকামাটা, এটাই সৌদি আরবের বর্তমান সিস্টেম, যে গেলেই 3 মাসের আকামা হয়, পরবর্তীতে 12 মাসের আকামা হয়। বুঝাইতে পারছি? এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কারণ নাই। মোবাইলের মধ্যে আকসার এবং কুয়া এটা কখনো ভুলেও কাউকে দিবেন না, দিলে আপনার মোবাইলের ওই না আকসার কুয়ার থেকে দেখবেন অটোমেটিকলি চুরি করে আরেকজন একটা মোবাইল কিনে ফেলছে, সম্ভব। অতএব নিজের সিক্রেসি, নিজের পাসওয়ার্ড, ওটিপি নিজের কাছে রাখবেন। ক্লিয়ার? ওকে, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আপনার ওই পাশে ম্যানেজার সাহেবের রুমে গিয়া সুন্দর করে আপনারা কোম্পানির রিসিভারের নাম্বার এবং কয়টার সময় কি করবেন আরো ডিটেলস ওখানে দিবে, আপনারা পাশের রুমে চলে যান। ধন্যবাদ সকল প্রবাসীদের। এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি, বোঝাবো। আল্লাহ আপনাদের যদি ভালো হয় সেটাও আমাকে রিভিউ দিবেন, যদি খারাপ হয় সেটাও দিবেন। গিয়ে আমাকে ভুলে যায়, আর কেউ দেয় না। ভালো হলে কেউ কেউ আবার খুব বলে, খুব প্রশংসা করে দেখি যে স্যার খুব ভালো আছে, আপনার কথা কাছে শতভাগ মিল পেয়েছি। কেউ কেউ বলেই না, কারণ একবার চলে গেছে আর এজেন্সির খবর নেওয়ার সুযোগ নেই। যদি খারাপ হয় তাহলে তো কথাই নাই, একদম সকল প্রকারের যা যা বলা দরকার সবই বলবে। ওকে, ঠিক আছে, তাহলে আপনারা পাশের রুমে যে যার মতো করে চলে গিয়ে ডিটেলস আরো বুঝে নেন। ভালো থাকবেন সকলে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।